নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ পাঠ করে শোনাব নবনীতা দেবসেনের লেখা গল্প-চোর ধরা। এই গল্প পাঠের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। আগের গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর গুটলি নিখিলেশ বাবুর নাতনি, কারু কাছ থেকে উত্তর পাইনি। শুরু করছি আজকের গল্প-চোর ধরা। লিখেছেন ডক্টর নবনীতা দেবসেন। ইতুকে আপনি চেনেন। রেডিওতে তার গলা শুনতে পেলেই আপনার হাতের গ্রাস হাতেই থেকে যায়। এক পায়ে জুতো পরে আপনি ভুলে অন্য পায়ে চটি গলিয়ে ফেলেন। আমার বোন ইতু এমনই গুণের মেয়ে, কিন্তু আমার বোনাইকে আপনারা চেনেন না। তিনিও অনেক গুণের আধার। তার নিজের বিশাল একটা আইন কোম্পানি আছে, যার তিনি ডিরেক্টর। অনবরত প্লেনে চড়ে হিল্লি দিল্লি ট্রম্বে বম্বে চরকি ঘুরছেন। খুব রাশভারী, দিব্যি ধীর স্থির দেখতে, কিন্তু ভেতরে ভেতরে অস্থির, অধৈর্য আর একটু রাগী। তবে হ্যাঁ, মনটা উদার, বেশ দিলখোলা, দরাজ হস্ত। লোকটা খারাপ নয়। সবাইকে চাঁদা দেন, চাইলেই বিজ্ঞাপন দেন, এমনকি বিনা পয়সায় ইতুর রেকর্ড পর্যন্ত বিলিয়ে দেন ভক্তদের মধ্যে। শুধু কি তাই, নিজে সলিসিটার্স ফার্ম, অথচ বিনা পয়সায় যে কোনো লোককেই আইনের মারপ্যাঁচ বাতলে দেন। আর চেনা বেরোলে তো কথাই নেই, কেস পর্যন্ত লড়ে দেবেন ফ্রিতে। ইতুই তার জীবন সর্বস্ব নয়নমণি। উঠতে ইতু, বসতে ইতু, খেতে ইতু, শুতে ইতু, মানুষটি ইতু সর্বস্ব। এই জাঁদরেল ব্যারিস্টারকে কোমরে গুঁজে রেখে অনায়াসে ইতু সংসার করে, ছেলেপুলে সামলায়, ছাত্রছাত্রী সামলায় এবং নিজের গানকে দিনকে দিন উন্নত করে। কিন্তু একা স্বামীটিকে নিয়ে তার যত ঝামেলা। পনেরো জন বেসুরো ছাত্র, তিনজন অবাধ্য কাজের লোক, কোয়ার্টার ডজন অপগণ্ড সন্তান নিয়েও তার অর্ধেক গোলমাল নেই। ইতু দশভুজের মতো ছুটে ছুটে সব দিক সামলায়। আমি দিদি বটে, মুগ্ধ নয়নে ছোটর করিতকর্ম দেখি আর অবাক হই। সেদিন রোববার সকালবেলা ইতুর বাড়ি গেছি। রোববার দিন সকালে গানের ক্লাস থাকে সব গাইয়ের, কেবল ইতুরই থাকে না। তার আরও দশটা সংসারের কাজ থাকে। সোমদেবের ছুটি, ছেলে মেয়েদের ছুটি। সেদিন সকালে গিয়ে দেখি বাড়িতে ভীষণ অবস্থা। বসার ঘরে একদিকে ডাঁই করা কেবল কুশনের স্তূপ, চেয়ার, সোফা, কোচ সব পালিশ হচ্ছে। নেপথ্যে ইতুর পারবো না, হবে না, এখন থাক, এই সব শুনতে পাচ্ছি। খাবার টেবিলে ইতু বসে আছে, হাতে ধোবার খাতা, ধোবার পাওনা মেলাচ্ছে। ওহো, আজ যে দোসরা।
মেঝে ধোবার পুঁটলি রয়েছে নিটলি বাঁধা, ধোবাও খুব নিটলি বসে আছে উবু হয়ে। মেঝে আরও একজন লুঙ্গি পরা লোক থলে হাতে বসে আছে উবু হয়ে। ইতুই এলোমেলো চুলে হাউসকোট চড়িয়ে ভুরু কুঁচকে আঙুলের কর গুনছে। ভাবলাম যাই রান্নাঘরে, বরং একটু চায়ের খোঁজ করিয়ে যাই। গিয়ে দেখি ঝটিকার বেগে রান্না হচ্ছে। সুখদা, যাকে সোমদেব আবার শুকতারা বলে ডাকে, হঠাৎ ভয়ানক ব্যস্তভাবে নড়াচড়া করছে। সাধারণত সুখদা অত্যন্ত ধীর গতি, সুধীরা নামেই তাকে ভালো মানাত। ব্যাপার কি সুখদা, এত তাড়া কিসের? যাবনি, এক্ষুনি আমাকে যেতে হবে, ট্রেনের টাইম হয়ে গেল। কোথায় যাচ্ছ? ঘরে গো ঘরে, লাতিটার ভাত লয়, বড় লাতি বলে কথা। পাঁচ পাঁচটা মেয়ের পরে এই ছেলে, উপর তৈরি বালা নেই, চিছর দিদি গইরে দেছে। আজ যাব, তার জামাইবাবু এখনো বেরোলো নি, আমারও দেরি। আজকে সোমদেব কোথায় বেরোবে? আজ তো রবিবার। কি জানি দিল্লি না ম্যাড্রাস কোথায় যান যাবে। মক্কেলের লোক গাড়ি নিয়ে এসে বসে আছে, জামাইবাবু ছদ্দির ওপর চোটপাট করতেছে, বাক্স গুছিয়ে দেয়নি বলে। এদিকে একটু আগে আগে বলে তবে তো গুইচে আঁকবে। তোমরা চা খেয়েছো সুখদা? দিচ্ছি দিচ্ছি, যেক্ষুনি রান্না করে এই তো তেক্ষুনি বুঝেছি চা। হাতটা খালি হলেই দেবো, ধৈর্য ধরো ব দিদি। এই সুখদাকে আমার মাই ইতুর সঙ্গে দিয়েছেন, বিয়ের দিন থেকে আছে। আমাদের কুটুম বলে গেরাজি করে না। হঠাৎ ইতুর ঝাঁঝালো গলা এলো, তুমি এখনো বসে আছো? বলছি আজকে কাগজ বিক্রি করা হবে না, তবু যাচ্ছ না? কি আশ্চর্য! বলছি আমার আজ সময় নেই। না, খগেনেরও সময় নেই। না না না, সুখদারও একদম সময় নেই। আচ্ছা চালালে তো আর যাবে কোথায়? খুন্তি হাতে করে সুখদা তেরে বেরুলো। যাও যাও, বেশি ঝামেলা করুনি। কে তোমাকে ঢুকেলে ঘরের মধ্যে? খগেন, খগেন ছোড়ার কাণ্ড দেখো। লোকটি সুখদাকে যে ইতুর চেয়ে বেশি মান্য করে সেটা স্পষ্ট বোঝা গেল। থলে টলে শুদ্ধ এতক্ষণে উঠে দাঁড়ালো এবং অনিচ্ছা সত্ত্বেও ধীরে ধীরে প্রস্থান করল লুঙ্গি পরা ব্যক্তিটি। ধোবাও উঠে পড়েছে। ধোবা তার পোটলা পুঁটলি সামলে নিয়ে বেরোতে না বেরোতে এসে পড়ল গয়লা। এসব তেঢ্যাঙা দশতলা বাড়িতে চাঁদার অত্যাচার নেই, ভিখিরির অত্যাচার নেই, সেলস গার্লের অত্যাচারও ঢের কম, কিন্তু গয়লা, ধোবা, কাগজওয়ালা এরা তো আসবেই। কষ্ট করে এরা সারা মাস আসছে, এদের ন্যায্য পাওনা মেটাতে মাসে একটা সকাল এদের না দিলে চলবে কেন? ইতু মন দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করতে লাগলো। দিদি এসেছিস? আয় ভাই, তোর গেছো দাদা ভগ্নিপতির বাক্সটা গুছিয়ে দে না। ও বাবা, ও তুই করগে যা, আমি বরং তোর গয়লার হিসেবটা করে দিচ্ছি, দে খাতা দে। ইতু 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 ইতু, ওই দেখো ষাঁড়ের মতো গর্জন শুরু হয়ে গেছে।
এ বাক্সটা নয়, এ বাক্সটা নয়, অন্যটা, হলদেটা দাও, যাতে বাক্স ডেলিভারি নেবার জন্য এক ঘন্টা এয়ারপোর্টে আটকে থাকতে না হয়। হলদেটা ছোট আছে, সঙ্গে নেওয়া যাবে প্লেনের কামরায়। পাজামা পাঞ্জাবি ও একগাল ফেনা সমেত সোমদেব এসে দাঁড়ালো চটি ঘষতে ঘষতে, হাতে দাড়ি কামানো খুর, কাঁধে তোয়ালে। আচ্ছা তুমি চানটা সেরে নাও না, আমার এক্ষুনি হয়ে যাচ্ছে। সোমদেব গয়লার ওপর চোখ পাকায় এবার। কোন হ্যায় তুম? গয়লা? আভি নেই, আভি ভাগো, বাদ মে আও, দুপহর মে তিন বাজে আও। না না, তিন বাজে খবরদার আসবে না, তখন আমি একটু শোবো। এই তো হয়ে গেল, দাঁড়াও, পয়সা লেকে যাও। এই এই যেও না রামদেব, ও রামদেব। ইতু চেঁচায়। সবুজ স্লিপিং স্যুটটা দিয়ে দিও আর সুতির ড্রেসিং গাউনটা, শীত কমে গেছে। সোমদেব চলে যায়। আচ্ছা বাবা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, দুধের হিসেবটা আগে করে নি। রামদেব ফিরে এসেছে লাজুক পায়ে। দিদি ছড় দি, এই লাও চা। আমার তো এবার বুঝিয়ে সুঝিয়ে আমাকে ছেড়ে দাও, আমি যাই। বাহ সুখদা, সত্যিই সুখদা, চা হয়ে গেল? একটু সবর করো, তোমার হিসেব রেডি হয়েই আছে। চায়ে চুমুক দিতে দিতে গয়লার হিসেব শেষ। সে যেই টাকা পয়সা নিয়ে চলে গেল, ইতু সুখদাকে ডাকলো। সঙ্গে সঙ্গে তুতু মিতুর আবির্ভাব। মা মা, আমরা দক্ষিণীতে চললুম। আরে খেয়ে যা। সজোরে ঘাড় নেড়ে ওরা বলে, খাওয়া হয়ে গেছে। কি খেলি, কখন খেলি? জুতো পরতে পরতে মেয়েরা কোরাসে উত্তর দেয়, দুধ আর জেমস, অনেকক্ষণ। জেমস? জেমস মানে ওই গুল্লি গুল্লি চকোলেট? ওটা একটা খাবার? কি করবো, সুখ দিদি খাবার দেয়নি তো। সুখ দিদি রান্না শেষ হয়নি যে? এবার মাসি হিসেবে আমি ফিল্ডে নামি। তাই বলে তোমাদের খাবার দেবে না সুখদা? ইতু কিন্তু সুখদাকে দোষ দেয় না, মেয়েদেরই বকে। নিজে নিজে রুটি মাখন চিজ নিয়ে নিতে পারো না? এক একদিন যদি অসুবিধা থাকেই, ফ্রিজে তো সবই আছে, নিজে হাতে বের করে নিতে পারো না এত কুঁড়ে? ইতু কথা বলতে বলতে খাবার দাবার বের করে ফেলেছে, প্লেটও লাগিয়ে ফেলেছে। মেয়েরাও ভয়ে ভয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিতে মাখন লাগাতে শুরু করেছে। এবার ইতু ছুটল শোবার ঘরে, বাক্স গোছতে হবে। আমি দেখছি আর মুগ্ধ হচ্ছি, এ সেই ইতু? মা ঠিক এই ভাষাতেই বকতেন আমাদের। আমরাও খাবার না খেয়ে দুধ খেয়েই খেলতে পালাতুম। History repeats itself.
বাক্স গুছোতে ইতুর বেশি সময় লাগলো না, বন্ধছন্দ করে বাইরে এনে রাখল। সোমদেব যাবার সময় নিয়ে যাবে। অনবরতই তো সে বাইরে যাচ্ছে, ইতুর মুখস্থ হয়ে গেছে কি কি দিতে হবে। Automatic packing system. সবুজ স্লিপিং স্যুট ভিজে লালটা দেয়া হলো। সোমদেব ঠিক রেগে যাবে, যাক গে, স্লিপিং স্যুট নিয়ে কে মাথা ঘামায়, যত পাগলের কাণ্ড। দেখছিস দিদি? ইতিমধ্যে সুখদা দেখি ফর্সা ধুতিটি পরে বগলে চাদরটি নিয়ে এসে হাজির। ইতু এবারে সুখদাকে নিয়ে পড়ল। দুই মেয়ে দক্ষিণীতে বেরিয়ে গেছে, ছেলে যায়নি, সে বারান্দায় বন্ধুদের সঙ্গে চেঁচিয়ে আড্ডা মারছে, গলা শুনতে পাচ্ছি। এটা ভালো লক্ষণ। আজকাল তো ছেলেরা যে যা দৌড় বন্ধ করে উচ্চগ্রামে বিলিতে মিউজিক চালিয়ে কি জানি কি গুজগুজ করে। ফুটবল খেলা নিয়ে তুমুল তর্ক, সিনেমা নিয়ে ফাটাফাটি ঝগড়া, এসব তো আজকাল দেখিই না। শুভটা এদিক থেকে ভালো, খেলাধুলো চেঁচামেচি সবই করে। ইতু সুখদাকে বোঝাচ্ছে, এই যে ধরো তোমার নাতির রূপোর বালা দুগাছা, বুঝলে? এই যে এই কাগজটা যত্ন করে তুলে রাখবে, ছেলেকে দিয়েও দিতে পারো, বুঝলে? এতেই সব হিসেব লেখা আছে, ওজন কত, মজুরি কত, কতটা রূপো আছে, সব সবকিছু মিলিয়ে পড়েছে দেড়শো টাকা। আমার কাছে তোমার পাওনা ছিল পাঁচশো, দেড়শো বাদ গেল, রইল সাড়ে তিনশো। সাড়ে তিনশো এই ধরো, তিনটে একশো টাকার নোট এক্ষুনি তুলে রাখো, ট্যাঁকে অতটা টাকা গুজন একসঙ্গে যদি হারিয়ে যায়। ইতুর হিসেবে বোর্ড হয়ে গিয়ে আমি একবার শুভর কাছ থেকে বারান্দায় ঘুরে এসে দেখি সুখদা রান্নাঘরে চলে গেছে। পিছু পিছু ইতুও ছুটেছে এবং তার বক্তৃতা শোনা যাচ্ছে। কাগজটা সেই ট্যাঁকেই রাখলে, বালাটার সঙ্গে মুড়ে ওটাও তোমার ঝোলাতে রাখা উচিত ছিল। আর এই আলাদা খুচরোটা রাখো বাস ভাড়ার জন্য, এটা ট্রেন ভাড়ার জন্য, আর অত টাকা যেন বের করবে না। উফ, সুখদাকে নিয়ে ইতু যেন মেতে উঠেছে, তার যে নাতির ভাত বোঝা দায় হয়েছে। সুখদা এবারে বললে, হয়েছে হয়েছে, সব বুঝেছি। এই কি আমি পেরতুম যাচ্ছি চড়তি, তুমি যেন আমার এই ছোট ছেলে ঠাউরছ। কিন্তু তোমার সঙ্গে কেউ নেই, অতগুলো টাকা, পায়ে বাতের ব্যথা, আমার ভাবনা হবে না? সুখদা দেখো ভালোই ভালো ফিরে এসো বাপু সামনের রোববার। দেখছো তো আমার কি অবস্থা। সে আসবো নি, নিশ্চয় আসবো। ইতিমধ্যে এক ফাঁকে সোমদেব এ ঘরে এসে হাত নেড়ে টাটা করে চলে গেছে। তার মক্কেলের তরফে যে লোকটি ওকে নিতে এসেছিল সেও এলো সঙ্গে সঙ্গে, ঠিক চামচার মতো পেছু পেছু এলো, আবার পেছু পেছু গেল। এবার ঠাকুর নমস্কার করে রান্নাঘর বন্ধ করে খগেনের কাছে বিদায় নিয়ে শুভকে বলে টলে সুখদা খাবার ঘরে এসেই চিৎকার করে উঠল, অ খগেন, আমার পোটনাটা কি করলি?
তোমার পোটলা, তোমার পোটলা আমি কি করব? সেই তো সকাল থেকে এইখানেই পড়ে আছে। বুড়ো হয়েছে বলে এত ভুলে যেতে হয়? নিজের জিনিস নিজে খেয়াল করবে না? বলে গজগজ করতে করতে খগেন ঘরে এসে টেবিলের ওপাশে গিয়েই অবাক, আরে নেই তো, গেল কোথায় সুখদিদির পোটলাটা? সবাই হতবাক। সত্যিই তো। সুখদা মাথা চাপড়ে কেঁদে উঠল, হায় হায় হায়, কি নিয়ে পালালো গো আমার পোটলা। বুঝেছি বুঝেছি, ওই খবরের কাগজওয়ালাটার কাণ্ড, নিশ্চয় ওর থলেতে পুরে নিয়ে চলে গেছে। খগেন চেঁচিয়ে ওঠে, সত্যি লোকটা ঠিক ওইখানেই বসেছিল আর চুপচাপ বসেছিল অনেকক্ষণ, ওই জন্যই তা খুঁজছিল আর কি। ইতু একবার ধোবাকে নিয়ে ব্যস্ত, একবার গয়লাকে নিয়ে ব্যস্ত, কেউ তো ওকে মোটে দেখছিলই না। নির্ঘাত ওই কেটে পড়েছে সুখদার পোটলা নিয়ে। পালিশ মিস্ত্রি চুপচাপ কাজ করছিল, এবার সেই যোগ দিল। কিন্তু ও তো থলে খোলেই নি কো মোটে। মা ধোপাটাই হয়তো ভুল করেছে, ওর দু চারটে ছোট ছোট পোঁটলা ছিল তো ওখানে, অন্য কোনো ঘরের কাপড়ের বান্ডেল, হয়তোবা তাদেরই সঙ্গে। না না, সে কি করে হবে? হাত পা নেড়ে সুখদা নিজেই বললে, আমার তো প্লাস্টিকের পোটলা হলদে রঙের, ঝিপ লাগানো, কাঁধে ঝুলানো দড়ি দেওয়া বেগ। ধোবা আমার বেগ নেবে কি জন্যি? চেঁচামেচিতে উৎসাহিত হয়ে শুভ ঘরে এসে দাঁড়িয়েছিল। বললে, হলদে হলদে ব্যাগ? এই মাত্র দেখলাম একটা হলদে ব্যাগ বাবা ওই কালো গাড়িতে তুলে দিল। সেটা তো তোর বাবা নিজেরই ফ্লাইট ব্যাগ রে। দাদাবাবুর ব্যাগ? সে তো আমি কখন ওদের গাড়িতে দিয়ে এসেছি, আপনি যেক্ষুনি বের করে দিয়েছেন। খগেন জানালো। আমি স্বচক্ষে দেখলাম বাবা নিজের হাতে এক্ষুনি একটা হলদে ব্যাগ। সর্বনাশ, তাহলে তোর বাবাই নিয়ে গেছে রে সুখদার পোটলা। শুভ, ছোট ছোট, আমাদের ড্রাইভারকে ধর, এয়ারপোর্টেই চলে যা। এতক্ষণে হয়তো দিল্লিই চলে গেল সুখদার নাতির বালা, অনেকক্ষণ তো বেরিয়ে গেছে ও। কে বললো অনেকক্ষণ? এই তো এতক্ষণ বাবা লাইব্রেরিতে ছিল, এই মাত্র গাড়িতে উঠলো, আমরা দেখলাম। তবে যা খগেন, মোড়ে পানের দোকানে ছুটে যা, নিশ্চয়ই ওখানেই পাবি। কোথাও বেরোলেই আগে গাড়ি থেকে নেমে ওখানে পান কেনে, বেশ কিছু পান নিয়ে যাবে নিশ্চয়ই প্লেনের জন্য। দৌড়ে যা, দৌড়ে যা। কিন্তু লিফটটা নেমে গেছে যে, এখনই তো আর আসবে না। যাকে তুই হেঁটেই যা বাবা খগেন, ওই লিফট ফেরত আসার জন্য দাঁড়াসনি। সুখদার নাতির বালাটা।
খগেন তবু গাইগুই করছে দেখে ততক্ষণে শুভ ছুটেছে সিঁড়ি বেয়ে। সাততলা দৌড়ে নেমে পানের দোকানে যাবে বাবাকে ধরতে। সঙ্গে সঙ্গে দুদ্দার করে ছুটল তার সাঙ্গপাঙ্গরা। মুহূর্তের মধ্যেই বাড়ি ফাঁকা, নিস্তব্ধ। কেবল দেওয়াল ঘড়িটা উদ্বেগে টিকটিক করে যাচ্ছে। সুখদা তারই মধ্যে মৃদু মৃদু নাকি সরে কেঁদে চলেছে। হায় হায় হায়, জামাইবাবু কিনা আমার পোটলা নিয়ে দিল্লি চলে গেল গো, আর আমার লাতিটার ভাতে যাওয়া হলুনি। কে বলেছে দিল্লি গেছে তোমার ব্যাগ? ফোড়ন কাটে খগেন। বাবু তো নিজের ব্যাগটাই প্লেনে হাতে নিয়ে উঠবেন, আর ওই ব্যাগটা ওর নয় বলে যেই বুঝতে পারবেন কিছুতেই নেবেন না, মক্কেলের গাড়িতেই পড়ে থাকবে। ও ব্যাগ শুদ্ধ সব মাল সুকুদিদির খোয়া গেল। খগেনের ভাষা শুনে সুখদা শোক আরো উথলে ওঠে। আমি তো ট্যাঁকেই নিয়েছিলুম বালা আর টাকা সবই, ছোট দিদি আমারে জোর করে পোটলাতে আঁকালে, আমি আঁকতে চাইনি। ওরে আমার অতগুলো টাকা, আমার লাতির উপর বালা দুখান, হায় ভগবান, হায় কপাল। ইতু খুবই লজ্জিত। আমি এক ধমক দিই, গেলে গেছে, আবার হবে, জিনিসপত্র কি যায় না? তোমার জামাইবাবুকে বলো রূপোর বালা গড়িয়ে দেবে, তিনশো টাকাও দিয়ে দেবে, এখন চুপ করো দেখি। ইতু তো বারান্দায় দাঁড়িয়ে আছে উদ্গ্রীব। সাততলা দৌড়ে দৌড়ে নামা তো সোজা নয়। শুভর দল যতই জোরে নামুক তারা আর পথে বেরোচ্ছে না। একটা কালো গাড়ি মোড়ের পানের দোকানের সামনেই দাঁড়িয়ে আছে বটে, কিন্তু ওটাই ওর মক্কেলের গাড়ি কিনা কে জানে, নিজেদের গাড়ি তো নয়। ইস, গেল সুখদার সর্বস্ব। কি জানি আরো কিছু সম্পত্তি শখ করে জমিয়ে নিয়ে যাচ্ছিল ওতে, বেচারি। মনিব নিজেই পুটলি নিয়ে ভেগেছে, এমন দুর্ভাগ্য কজনের হয়। এমন সময় একটা প্রচণ্ড হুঙ্কার কানে এলো। ওই যে শুভর দলবল রাস্তায় বেরিয়ে পড়েছে এবং সমস্বরে চেঁচাচ্ছে, চিন্তামণিদা গাড়িটা আটকাও। চিন্তামণি পানওয়ালার নাম। চিন্তামণির সাদা মুন্ডু পানের দোকান থেকে উঁকি মারল এবং পানের দোকানের ওপাশ থেকে হেঁটে এলো সোমদেব। এতক্ষণে ছেলেগুলো এমিল জ্যাটোপেকের মতো দৌড়চ্ছে। সাততলার ওপর থেকে আমরা দেখলাম গাড়ির সামনে জটলা হচ্ছে। সোমদেব হাত পা নেড়ে ছেলেদের ওপর রাগারাগি করছে। মক্কেলের চর বেরুলো, বুট খুলল।
শুভ ছোঁ মেরে বুট থেকে সুখদার ব্যাগ তুলে নিল এবং তারপরেও কিছু কথাবার্তা হলো। অতঃপর ড্রাইভার উঠল, সোমদেব উঠল, মক্কেলের চর উঠল, সবাই উঠে পড়ল, গাড়ি চলে গেল। সুখদার পোটলা কাঁধে নিয়ে মিছিল করে শুভর দলবল বাড়ির দিকে আসতে লাগলো হেসে গড়াতে গড়াতে। তাদের সেই আহ্লাদে এবং অহংকারে রাস্তাটাই আনন্দে ঝলমল করে উঠল। সরস্বতী পুজোতে রঙিন আলোর শাড়ির মতনই সেই হাসির চমকানি। বীর গর্বে ছোলাটা এগিয়ে দিয়ে শুভ বলল, এই নাও সুখ দিদি, হলো তোমার পোটলা উদ্ধার। বাবা, সোজা চোরের পাল্লায় পড়েছিলে, একেবারে দিল্লি পাচার করে দেবার তালে ছিল। সুখদার লজ্জা লজ্জা হেসে শুভর গালটা টিপে দিয়ে শুভকে প্রচণ্ড লজ্জা পাইয়ে দিয়ে বললে, ভাগ্যে আমার দাদাভাই ঘরেই ছিল, নইলে আমার লাতির ভাতে যাওয়াই হতো নি। বাধা দিয়ে বেরসি খগেন বললে, চলো চলো, আর দেরি করো না, ট্রেন পাবে না এরপরে। ওরা বেরোতে নিশ্চিন্ত হয়ে আরেকবার চায়ের জল চাপিয়ে খাটে উঠে পা গুটিয়ে আরামসে বসে ইতু বলল, বাবা বাঁচা গেল, কি কাণ্ড হতো বলতো না পেলে। শুভ, তোর বাবা কি বলল রে তোদের দেখে? প্রথমেই রেগে গেল, আবার কি চাই, ব্যাপার কি, তোমার মা পাঠিয়েছে নিশ্চয়ই। যেই বলেছে সুখদিদি পাঠিয়েছে, তার পোটলা তুমি নিয়ে দিল্লি চলে যাচ্ছ, বাবা তো খেপেই লাল। Are you kidding? ইয়ার কি হচ্ছে? আমি আনবো সুখদার পোটলা কেন? Am I crazy? Am I kleptomaniac? আমি কি চোর না পাগল? কি ভাবিস তোরা আমাকে? অনেস্টলি সুখদার ভীমরতি হয়েছে। আমি তাও ইনসিস্ট করলাম। তখন রেগে মেগে ড্রাইভারকে বলল, বুট খোলো তো। তখন ব্যাগও বেরোলো। তারপরে তারপরে কি বললো তোর বাবা? ইতু উদ্গ্রীব, আমিও। ব্যাগ দেখে তো বাবা একদম অবাক, কেবল বলে, আরে একটা আবার কোত্থেকে এলো, ধ্যাত আমি কখনো তুলে আনিনি, how strange. শেষকালে মিনমিন করে বললে, ওই হলদে রংটা দেখেই হয়তো বাবা খুব লজ্জা পেয়েছে মনে হয়। এবার ইতুর গর্জে ওঠার পালা। লজ্জা পেয়েছে না হাতি, হলদে রংটা দেখেই হয়তো। অ্যাঁ, একটা ধর্মতলার ফুটপাতের মাল, আরেকটা খোদ স্যামসোনাইটের ফ্লাইট ব্যাগ, দুটো এক হলো। এই বুদ্ধি নিয়ে যাচ্ছ মামলা লড়তে, আসুক তোর বাবা ফিরে। কে বলবে এই গলাই আপনি রেডিওতে শুনে মূর্ছা যান। আজকের গল্প পাঠ এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, গল্প চয়ন ও গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের প্রশ্ন, সুখদা তার নাতির অন্নপ্রাশনের জন্য কি উপহার কিনিয়েছিল? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা নিয়মিত এই চ্যানেলের গল্প শোনেন তাদের সকলকে আমার ধন্যবাদ জানাই।